Everyone, welcome back to new another vlog. আশা করি খুব ভালো আছেন, আমি খুব ভালো আছি। তো আজকে হচ্ছে কী বার যেন, শুক্রবার, শনিবার সরি। তো আমি এখন যাচ্ছি বাবাকে চা দিতে, চাটা গরম করলাম, চা দিয়ে আসি বাবাকে বাগানে। আর হচ্ছে মা দিয়ে হচ্ছে ঝাল সুজি, তো আমি এসে দেখাচ্ছি চলুক। আর আমি ততক্ষণে বাবাকে চাটা দিয়ে আসি, তারপরে এসে তোমাদেরকে দেখাচ্ছি যে কি হচ্ছে না হচ্ছে। ঝাল সুজি কাকে বলে, কেমন দেখতে, তোমরা যদি জেনে না থাকো তাহলে জানতে পারবে, আর যদি জেনে থাকো তাহলে আর কি জানাবো। এটা আমাদের মালকুড়ে হচ্ছে আমবাগানের, বুঝলেন, মালকুড়ে আর কি আম চাক দেওয়া এই সেই।
সাইডটা সাইডটা একটু বাড়ালে হতো না? সাইডে যদি
একটা থাম্বেল নিয়ে চলো।
একটা করে খুঁটি দিয়ে দেবো। সে আগের বার তো সেই যেবার বড় করলাম সেবার তো একটা করে খুঁটি দিয়েছিলাম।
তো এখন বসে আছি আমি বাগানে।
বড় করলে খুঁটি দিতেই হবে।
তো বাগান বাড়ি যাব, বাড়ি গিয়ে তারপরে আরও কাজ বাজ আছে, কাজ বাজগুলো করবো। এই বাঁশঝাড়টা দেখো খালি হয়ে গেছে, আগে কত বাঁশ ছিল, প্রচুর বাঁশ ছিল। এর মধ্যে কীরকম সাপ পেঁচিয়ে পেঁচিয়ে থাকে জানো, আমি দেখি মাঝে মাঝে। আমি এই যে খাবার নিয়ে এসেছি আবার, তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। এটা হলো ঝাল সুজি, আর মা আলাদা আলাদা করে দিয়েছে। এখন এখানে এসে জাস্ট ভাগ করে দিতে হবে আমাকে, ব্যাস তাহলেই হয়ে যাবে। তারপরে যাবো বাড়ি, বাড়ি গিয়ে আমি খাবো। এতক্ষণে আমি আমার খাবার নিয়ে বসেছি, এই যে ঝাল সুজি আর আর কিছু না। তো চলো এখন খাবো, না খেলে আমি যেন শান্তি পাচ্ছি না। তখন হেবি হয়েছে। এই যে আজকে হচ্ছে ছোলার ডাল দিয়ে বড়া দিয়ে তরকারি, মানে ছোলার ডালগুলো ইয়ে করে মানে পেস্ট করে তারপরে ওটা দিয়ে বড়া হবে, বড়াটা দিয়ে তরকারি হবে, বুঝছো? হেভি লাগে খেতে। এরকম মানে খেয়েছো অবশ্যই জানিও, বা জানো কারা কারা। আমার খুব ভালো লাগে খেতে। আর দেখবে একটা জিনিস খাবো, আমার মধ্যে পোকা নেই তো, এই দেখো ডাল সেদ্ধ না ভেজানো, হেব্বি লাগে।
না, ভালো ডাল।
হচ্ছে ভাত। এই বাবা, ভাতের মধ্যে কি একটা পড়েছে,
অল্প করে জাল দিয়ে, নাহলে ভাতটা হবে না।
কি একটা পড়েছে জানো মা, কিন্তু খুঁজে পাচ্ছি না,
হ্যাঁ, খুন্তি করে সব ডালটা দিয়ে দিবি।
হারিয়ে গেল গো বন্ধু, খুঁজে পাচ্ছি না। থাক কিছু হবে না। সেই যে এখানটা করে আমি বসে থাকি এখানটা, এখানে বসে থাকলে এখান দিয়ে দারুণ একটা হাওয়া দেয়।
ঠাকুর মন্দিরটা বেদিটা একটু।
তো এবার আবার বসি, আর না আর বেশি দুপুর হয়ে গেলে তখন আবার এখানটা করে বসি সিঁড়িতে। আর এখন দেখছো কি রোদ, সব যেন পুড়িয়ে দিচ্ছে, দেখো রোদে যেন সব কিছু পুড়িয়ে দিতে গেলে শেষ। I am তো শেষ, আমি তো অবাক না, I am তো শেষ। প্রচুর রোদ, এই রোদে যদি ছাদে যাই দাউ দাউ করে জ্বলবে গা হাত পা আমার। চলো দেখতে শুয়ে আছে দেখো দুষ্ট। আজকে আমি মানে কি বলবো, আমার আজকে একটু স্নান করতে সময় পাইনি, তো আজকে খেয়ে নিচ্ছি, না খেয়ে চলতে পারছি না, তো খেয়ে নিই আমি, তারপরে স্নান করবো আজকে। তো খাবারে কী কী আছে তোমাদের এক ঝলক দেখিয়ে দিই। তোমাদের তো বললামই যে কী কী হবে না হবে, তাও চলো একবার দেখিয়ে দিই। এই আলু, সরি কী যেন বলে, ডালের, ছোলার ডালের বড়া দিয়ে তরকারি, এই যে পাতলা পাতলা করে, আর দুটো ভাজা মা আমার জন্য রেখে দিয়েছে, আর দুটো তরকারি নিয়েছি, তো এই খেয়ে নি। দই খেয়ে কি করেছে মুখের অবস্থাটা গাইস দেখো, দেখ, হেবো লাগছে, হেবো লাগছে। টাকা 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 টাকা। দই খাচ্ছি।
ভর মুখে ঢুকে যেত, আঙুলগুলো অনেকটা না ইয়ে
আমি পাই না।
আঙুলটা অনেকটা না এদিকে চড়া হয়ে যাচ্ছে,
চড়া হয়ে যাচ্ছে।
রিপিট লিখে করছিস, শুনতে পাচ্ছিস না, বুঝতে পারছিস না কথা, না খেপে গেলি?
বুঝতে পারছি না খেপে গেলি। হ্যাঁ
ওই দেখো দেখো শুয়ে পড়েছে, বাবা
হবে গাই
খাবে গাইস?
এ লেগে
না, দিতে পারবো না, একটুখানি আছে।
না দিতে পারবো না, একটুখানি আছে।
এ লেগাচ্ছে খেয়ে খেয়ে শুনতে
এলে যাচ্ছে খেয়ে খেয়ে,
আমাদের পুকায়ের মাথা খারাপ হয়ে গেছে, সবার কথা রিপিট করছে, রিপিট করছে।
আমাদের পুকায়ের মাথা খারাপ হয়ে গেছে, রিপিট করছে।
দইটার মাথায় মাখবে, দিতে মাথা ঠান্ডা হয়ে যাবে।
দইটা আবার মাথায় মাখে মাথা সাদা হয়ে যাবে।
ফেলে দিলি নাকি দইটা?
এ ফেলে দিবি নাকি দইটা?
না বড়টা কই?
না বড়টা কই?
ও
ও হুম হুম, দাঁড়াবো দিতে।
বাবুকে দেখা, বাবুকে দেখা,
বাবুকে দেখা, বাবুকে দেখা,
আরো নিচু কর।
আর নিচু কর।
এই দেখ পাপা, দেখ পাপা,
নে দইটা খা, নিয়ে দাঁত বার
এটা বাবা দেখ বাবা।
এই বন্ধ কর পুকাই,
করে দেখ।
এই দাঁত বার করছে দেখ।
এই পুকাই, পুকাই বন্ধ কর।
এই বুকে বুকে বন্ধ কর। গাইস অনেক নকল করেছি, এবার আমি দইটাকে মুখে মাখবো।
এই আগে খেয়ে নে, অতটা দিয়ে আবার হাত নষ্ট করবি নাকি?
খেয়ে নিয়েই তো, আই খেয়ে নিই।
নে
গাইস এটা আমি এক্সপেরিমেন্ট করলাম, একটু দেখলাম কেমন লাগে, কারণ এইরকম ভিডিও একটা তোমাদের সামনে খুব তাড়াতাড়ি আসতে চলেছে। হ্যাঁ সেটা আমি মাকে দিয়ে করবো না, কারণ মা কোনো রিয়াকশানই দেবে না। মা মানে ক্যামেরার সামনে এলে এরকম এরকম করবে, কোনো রিয়াকশন পাবো না। তাই জন্য এটা করতে গেলে আমাকে আমার বোনের দরকার পড়বে, কারণ আমার বোন আমাকে খুব গালাগালি দেবে, আমি জানি। আমি এরকম ভিডিও করতে গেলে গালাগালি দেবেই, তো তাই জন্য ওই ভিডিওটা বোনের সাথেই করব।
দেখছে দেখ, বাবু দেখছে দেখ, গুবলু ইয়ে দেখছে দেখ, ও গুড্ডু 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 দেখ দেখছে দেখ।
আমি ভিডিও করছি, দেখছি তো।
খেয়েছিস? তোর মাথার বাটি ঘটি সব ভেঙে ফেললো।
পিসি, এ পিসি, দইটা তুই আমাকে দিয়ে দিলি কিসের জন্য?
হ্যাঁ
আমি কি করবো জানিস? মাখবো।
তোর তো সারা মুখ আছে, একটু মেখে নে তাহলেই হবে।
আমিও মাখবো, দাঁড়াও,
একটু দো, একটু দইটা
বেশিটা খেয়ে নিই, অল্পটা মাখবো।
ওই বললাম দিয়েছি।
তাহলে মুখে মাখ একটা ইয়ে
আর মুখে মাখবো হেঁটু আর ফেটু।
একটু বলতে কি ওই ভাতটা একসাথে নিয়ে আসি না, ও শনিবারের দিন খায় না।
দই খেতে কার কার ভালো লাগে বলো? আমার সাদা দই খেতে ব্যাপক লাগে। এবার আমি মাখবো,
নিয়ে আসে, নিয়ে এসে
এই এতটা দই খেপা নাকি?
আমি খেতে পাচ্ছি না।
খেয়ে নে দিয়ে ইয়ে কর।
গায়ে হলুদ, সরি গায়ে সাদা দই, দই হলুদের কম্বিনেশন
ওই বাবা
কই দেখি কতটা নষ্ট করি না দে।
কেমন লাগে?
আরে
এই
মাখবা?
এতটা একটুখানি, হ্যাঁ
লো দেখ দেখে দেখো দেখো ছোড়াটাকে কি করলো দেখো।
এ বাবা, ওকে মাখিয়ে দিয়েছে।
হ্যাঁ
এ রাম, ও কিন্তু আমার দিকে তাকিয়েছে।
ও দেখছি যে
এ রাম, কি হবে কি হবে?
নে তুই মুখটা ডল,
যা,
কতটা দই নষ্ট খেয়ে দে তাই।
মুখটা দেখো।
এই বাবু ডাকছে তো বাবা নাকি রে, দেখ তো শোনো।
না কি জানি,
হ্যাঁ বাবু মতো শোনা গেল।
ফোন আছে, ফোন করে ডাকবে না।
ফোন করে দেখ, তাহলে তুই ফোন কর না।
ওইটা ওই দেখ সব আর দই আনবো লো, এত পয়সা দিয়ে লো।
হ্যাঁ তো ওইগুলো নষ্ট করে আমার খেতে ইয়ে করে না। কালকে আমি ভাত দিয়ে খেলাম ওইটা, ভাতটা আর একটু চাটনি দিয়ে খেলাম।
আমি তো ভাত দিয়ে খেলাম, তরকারি ডিম এনেছি খাইনি। রেখা একটুখানি ছাল চচ্চড়ি দিয়ে গিয়েছিল।
ওই জন্য সুনীল ঘর খুললো, ঘর খুলে
আর সকালে বললো মোর দেরি করে খাবার, আর কবে থেকে বলছে একটু ছাল চচ্চড়ি করে খাওয়া হচ্ছে না।
গাইস দাও, ওকে দেখছে কিভাবে দেখছে, ও চুপ করে বসে বসে দেখছে আমাদের কাণ্ডটা কি করছি। মানে সবাই মিলে দই মাখছি, সবাই মিলে কি করছে এটা।
কি
ওর মুখটা দেখো, মুখটা দেখো, মুখ।
হলু হলু পাখি তো বেরিয়ে গিয়েছে।
এ পিসি,
হলু এ মা, এই ঢাকা দে, ঢাকা দে, ঢাকা দে।
আর পিসি এমন এমন কথা বলছে গাইস, যেখানে আমার ভিডিও কাটতে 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 আমার মনে হয় হাত এলে যাবে।
জল দে, জল খাও
ঠিক আছে,
খাও।
ওরে মা রে, এরম মাখে না রে।
ওইরকমই মাখে। তুই কে রে?
তাকাও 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 তাকাও।
চুল মুল ভরে নিল লো। কি
মুখে ডোলতে ডোল।
বাবু দেখছে দেখ।
আরে থাম্বেল নিয়ে, একটা থাম্বেল নিয়ে দাঁড়াও।
এই বাবু দেখছে দেখ।
আরে থাম্বেল নেবো, থাম্বেল।
খাবার মতো বাকি আছে।
ওর অবস্থাটা এ বাবা, ও হাতে দই লেগেছে, খেতে আসছে দেখো।
দেখছি কি করছে। ওর কাছে খাওয়াবে ওকে। তাই তো ওকে একটু বেশি করে দিয়ে দিতে পারতি, তারপর মুখে লাগিয়ে ইয়ে করতে পারতিস। ওরা কোনো খেয়ে মনে হয়
পুরোটা খেলাম,
ও
হয়নি,
পুরোটাই খেয়েছে একটাই
বাবা কেমন করলো জানো না তোমরা, দেখলে নিশ্চয়ই।
কত নিয়েছে একটা?
10 টাকা করে।
ওর মনে হয় হয়নি একটাই।
কালকেও নিয়ে নিয়ে যাবো। দইটা খাওয়ালে পায়খানা।
মাখো গাইস, আমার সারা গায়ে মেখে নিয়েছে। এই যে পটল গাছ হয়েছে আমাদের এই বেড়াতে, আমি জানতাম না। দেখো কি সুন্দর পটলটা হয়েছে, দেখো তোমরা। জাস্ট মানে এই বেড়াটা আমাদের এই যে সামনে বাড়ির সামনে যে বেড়া আছে, বেড়াতে হয়েছে। দেখো কি সুন্দর পটলটা হয়েছে গাইস, হেভি হয়ে লাগছে, হেভি অযত্নে বেড়ে ওঠা জিনিস। বাইরে উঠেছে প্রচণ্ড ঝড় আর অনেক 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 হাওয়া দিচ্ছে, মানে অতুলনীয় হাওয়া যাকে বলে, প্রচুর হাওয়া দিচ্ছে। তো এত হাওয়ার মধ্যে আমি যখন ভিডিও স্টার্ট করি বা ভিডিওটা অন করি, তখনই ঝড় বলো, বৃষ্টি বলো, তারপরে হচ্ছে হাওয়া বলো, সব কিছু বন্ধ হয়ে যায়, বুঝলে? তাও দিচ্ছে, বাট সেই তুলনাতে হাওয়াটা দিচ্ছে না। যেই আমি বন্ধ করবো সেই দেবেই দেবেই। তো চলো আর বেশি বকবো না, তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে আবার নেক্সট একটা ব্লগ নিয়ে। আপনারা খুব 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 ভালো থাকবেন, নিজের শরীর খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন। Bye, tata, good night, love you, thanks for watching, bye. আর কালকে আবার কালকে ব্লগ করবো, এই ব্লগটা কালকে পোস্ট করবো, তারপরে আবার কালকে ব্লগটা পোস্ট দিই। টাটা, বাই। কি বিদ্যুৎ চমকাচ্ছে বন্ধুরা, বিদ্যুৎ চমকাচ্ছে বন্ধু, দেখতে পাচ্ছ আমার চুলের অবস্থা দেখেই বুঝতে পারছি কি অবস্থা, মানে প্রচুর প্রচুর বিদ্যুৎ চমকাচ্ছে, মেঘ ডাকছে। আর আমরা ছাদে শুয়েছিলাম, তো এমন একটা বিদ্যুৎ চমকালো যে আমরা উঠে চলে যেতে বাধ্য হলাম, ঠিক আছে? তো চলো, টাটা।